ওমানের সালালা শহর পরিচিত পর্যটন নগরী হিসেবে। শহরটিতে অবস্থিত হযরত ইমরান আলাইহিস সালামের রওজা মোবারক, যা দেখতে প্রতিদিন ভিড় করেন শত শত পর্যটক। সমাধির খাদেম হিসেবে দায়িত্ব পালন করছেন একজন বাংলাদেশি। মুসলিমদের পাশাপাশি অন্য ধর্মের মানুষেরাও সালালা যান ইমরান আলাইহিস সালামের রওজা মোবারক দেখতে। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
ওমানের বিভিন্ন পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম সালালা শহরে অবস্থিত হযরত ইমরান আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে এখানে। পর্যটকদের সুবিধার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে ওমান কর্তৃপক্ষ। ইমরান আলাইহি ওয়াসাল্লামের সমাধির খাদেমের দায়িত্ব পালন করছেন একজন বাংলাদেশি।
এখানে আলহামদুলিল্লাহ এই যে সংস্কার করা হয়েছে পাঁচচল্লিশ বছর উপর হয়ে গেছে। এর আগে এটা খোলা জায়গাতেই ছিল, তখনও এরকমই লম্বা ছিল আলহামদুলিল্লাহ। তো ওনার লম্বাটার ব্যাপারে মতানৈক্য আল্লাহ পাকই ভালো জানে। তো উনি হচ্ছেন নবী ইমরান আলাইহিস সালাম, ওনার নামে কোরআন শরীফের তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান।
সমাধির পাশেই রয়েছে একটি মসজিদ। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা নামাজ আদায় করেন এখানে। পর্যটকদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশিও রয়েছেন।
কিন্তু বারবার আসতে ইচ্ছা করে, যেহেতু নবী রসুলগণ এখানে শুয়ে আছেন একেবারে আজ থেকে দেড় দুই হাজার বছর আগে থেকে। তো আমরাও এগুলো জিয়ারত করলে আমাদের মনের স্বস্তিটা মিটে এবং মনে শান্তি লাগে।
সালালাতে অনেক নবী রাসূলের কবর আছে, রওজা আছে, আমরা এগুলো সব ফ্যামিলি নিয়ে ভিজিট করতেছি। আপনারা সবাই সালালাতে আসেন, আসে ঘুরে যান, ভালো লাগবে।
मकबरा में आया, अच्छा लगा मुझे मुझे जो इधर का जो ये लोग जो बनाया और जो पालता है वो सब अच्छा से पाला हुआ है।
মুসলিমদের পাশাপাশি অন্য ধর্মের অনুসারীরাও আসেন হযরত ইমরান আলাইহি ওয়াসাল্লামের সমাধিতে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।